আর মাত্র একদিন পরই সরস্বতী পুজো। আর এই পুজোকে ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা গেল জলপাইগুড়ি শহর সংলগ্ন দেবনগর সতীশ লাহিড়ী উচ্চ বিদ্যালয়ে। স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রদের একান্ত চেষ্টায় সরস্বতী পুজো মন্ডপ তৈরির ব্যস্ততা লক্ষ্য করা গেল। জলপাইগুড়ি দেবনগর সতীশ লাহিড়ী উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে বিদ্যালয় থেকে কলেজ এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান থেকে পাড়ায় পাড়ায় পুজোর পাশাপাশি বাজারঘাটে প্রস্তুতি চলছে জোর কদমে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে খুব বেশি উদ্যোগ নিয়ে ছাত্র এবং শিক্ষকরা একসঙ্গে করে থাকে। মানে আমাদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক আছে, যে কোনো যে কোনো অনুষ্ঠানই হোক। তা সরস্বতী পুজো আছে সামনে, আগামীকাল আমাদের ফাউন্ডেশন ডেও আছে স্কুলে। তা সরস্বতী পুজোর জন্য আমাদের নিজের টিচাররা এবং স্টুডেন্টরা উদ্যোগ নিয়েছে। প্রতিটা ক্লাসের শেষে, মানে আপনার স্কুল আওয়ার্সের পরে সবাই মিলে একসঙ্গে একটা কনস্ট্রাকশন করছে, বিরাট কনস্ট্রাকশন, সাত আট দিন ধরে কাজ চলছে। এবং গতকাল রবিবার ছিল, সারাদিন ধরে স্টুডেন্ট এবং টিচাররা মিলে অনেক কাজ করেছে, কারণ একটা সুন্দর করে মনোরম পরিবেশ তৈরি করতে এবং সুন্দর একটা কনস্ট্রাকশন তৈরি করতে সরস্বতী পুজোর জন্য।
মানে এই মনোভাব কেন, কোথা থেকে আসলো জানতে চাচ্ছি একটু।
একটা মানে অ্যাকচুয়ালি স্টুডেন্টরা পড়াশোনা করতে করতে বোর হয়ে যায়, তো তা আমরা চিন্তা এগুলো আমরা চিন্তা চিন্তাধারার মধ্যে রাখি যে অ্যাকচুয়ালি অফ পিরিয়ড যেগুলো থাকে সেই সময়গুলো যদি আমরা কিছু প্রোডাক্টিভ কাজ করতে পারি। শুধু এটা না, অনেক প্রোডাক্টিভ কাজই করে। যেমন আমাদের ধরুন যে কার্ডগুলো যে বিলি হয়েছে, সেই কার্ডগুলো সব স্টুডেন্টরা নিজে হাতে করে তৈরি করেছে। তা এই মানে ওদের যাতে ওরা তাতে এত বেশি আনন্দ পায়, স্কুল তো বাদ দেয় না।
আচ্ছা, এইরকম এরকম আগেও কি এরকম করেছেন না এই প্রথমবার?
না, এত বড় করা হয়নি, এর আগে আমরা করেছি ছোট ছোট উদ্যোগ নিয়ে।
মানে আপনারা কি বরাবরই কি স্কুল আহ, ছাত্ররা এবং মাস্টাররা মিলে আপনারা
হ্যাঁ, যেই কাজটাই করি আমরা সব স্টুডেন্ট এবং টিচাররাই করি।
সবাই মিলেই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা আরেকবার।
আমি সুমন্ত চক্রবর্তী।
আমার নাম অরূপ দে, নাইন এতে।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, কি করছো মূলত তোমরা?
আমরা সবাই মিলে আনন্দের সাথে সরস্বতী পুজোর প্যান্ডেল বানাচ্ছি,
এর আগেও কি বানিয়েছো এরকম না এই প্রথম?
এই প্রথম বানাচ্ছি।
কেমন লাগছে এই জায়গায় দাঁড়িয়ে মন্দির বানাতে?
খুব আনন্দ, ভালো লাগছে আর আনন্দ বোধ হচ্ছে। সবসময় পড়াশোনা করি, এখন পড়াশোনা মাঝে আমরা সকলেই আছি, যেরকম আমরা নাইনের সবাই, কিছু কিছু ছেলেপেলে আছে, স্যাররাও আছে।
কেন, কারা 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 রয়েছে তোমার সাথে মূলত? যেরকম এবং স্যার স্যাররা কি স্যাররা সাহায্য করছে?
হ্যাঁ, স্যাররা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, সাহায্য করছে।